সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি তোমাদের গণিত বইয়ের ২.১ অনুশীলনীর ১ নম্বর অঙ্কগুলো। তো দেখো এখানে ১ নম্বর অঙ্কে বলা আছে যে নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। তাহলে যেহেতু অনুপাতে এক একটি সংখ্যাকে একটি রাশি বলা হয়, তার মানে এই যে আমরা প্রত্যেকটা অঙ্কে দেখো দুইটি করে আসলে রাশি দেখতে পাচ্ছি, তাহলে প্রথম রাশির সঙ্গে দ্বিতীয় রাশিকে আমাদের অনুপাতে প্রকাশ করতে বলেছে। এই অঙ্কগুলো একদমই সহজ। তো চলো কথা না বলে আমরা সমাধানটি দেখে আসি। দেখো দেওয়া আছে প্রথম সংখ্যাকে আমরা প্রথম রাশি ধরবো, তাহলে লিখতে পারি প্রথম রাশি। প্রথম রাশি আমাদের এখানে প্রথম সংখ্যাটাতে ছিল দেখো যে 25 এবং দ্বিতীয় রাশি দেওয়া আছে 35। তো সেটি জাস্ট আমরা লিখবো। তাহলে প্রথম রাশি লিখলাম 25 এবং দ্বিতীয় রাশি একইভাবে দ্বিতীয় রাশি সমান 35, সে 35 লিখলাম। তো এবারে যেহেতু আমাদের আসলে এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দিয়ে আসলে অনুপাত নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা লিখতে পারি অতএব রাশিদ্বয় দ্বারা নির্ণয় অনুপাত বা নির্ণয় অনুপাত জাস্ট লিখতে পারি আমরা। তাহলে দেখো আমরা লিখতে পারি নির্ণয় অনুপাত সমান হচ্ছে, দেখো প্রথম রাশি হচ্ছে 25 যেহেতু, তার মানে প্রথম রাশি 25 লিখলাম, অনুপাত দেখো দ্বিতীয় রাশি 35 দেওয়া আছে, সে 35 লিখলাম। তো আমরা জানি যে অনুপাতের অঙ্ককে যদি কখনো লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ লঘিষ্ঠ আকারে সরলীকরণ বলা হয়, যদি সরলীকরণ করা যায় তাহলে অবশ্যই আমাদের সরলীকরণ করতে হবে। তো দেখো সরলীকরণ বিষয়টা হচ্ছে এমন একটি সংখ্যা চিন্তা করতে হবে যেন আসলে উভয় সংখ্যাকেই ভাগ করা যায়। তার মানে দেখো 5 যদি আমি চিন্তা করি তাহলে 5 দ্বারা দেখো 25কে ভাগ করা যায়, তাহলে 5 হয় অনুপাত, তারপর দেখো 5 দ্বারা 35কে ভাগ করা যায় যেটি 7 হয়। তাহলে আমরা জাস্ট সাইডে লিখে দিলাম যে সরলীকরণ করে। তো এটি আমাদের ক নম্বর অংশের সমাধান। একইভাবে আমরা খ নম্বরটি সমাধান করব। তো লিখতে পারি খ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে প্রথম রাশি, দেখো আমরা একইভাবে লিখব। দেখো খ নম্বরের প্রথম রাশিতে আমাদের এখানে দেওয়া আছে যে 7 সমস্ত 3-এর 1 এবং দ্বিতীয় রাশি হচ্ছে কত 9 সমস্ত 5-এর 2। তো সেই কথাটি আমরা লিখবো 7 সমস্ত 3-এর 1। তো যেহেতু এটি একটি মিশ্র ভগ্নাংশ, আমরা জানি মিশ্র ভগ্নাংশ থাকলে সেটি আসলে সমাধান করা যায় না, আমাদের এই জন্য প্রথমে মিশ্র ভগ্নাংশকে আসলে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। তো যার কারণে লিখতে পারি বা এটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি, নিয়ম হচ্ছে হর দ্বারা যে পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে সেই গুণফলের সঙ্গে 1 যোগ করতে হবে, সেই যোগফল হচ্ছে নির্ণয় লব। তাহলে লিখতে পারি 3 7 21, 21 আর 1 হচ্ছে কত 22। তার মানে দেখো হর আমাদের যেহেতু একই থাকবে তাহলে 3 হচ্ছে 3 থাকলো। তো এরপর হচ্ছে একইভাবে আমরা দ্বিতীয় যে রাশিটি আছে সেটি লিখবো। তো লিখতে পারি দ্বিতীয় রাশি সমান, তো আমরা দ্বিতীয় রাশি দেখতে পাচ্ছি 9 সমস্ত 5-এর 2 আছে, তাহলে লিখতে পারি 9 সমস্ত 5-এর 2। এবং হচ্ছে এটাকে যদি আমরা দেখো যে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 5 লং 45 আর 2 দেখো 47 হয়ে যাচ্ছে এবং নিচে শুধুমাত্র দেখো 5 থেকে গেল। তাহলে আমরা দুইটা রাশি পাইলাম। এবার হচ্ছে আমরা নির্ণয় যে অনুপাতটি সেটি এবার লিখতে পারবো। তো লিখতে পারি নির্ণয় অনুপাত, দেখো প্রথম রাশি দেওয়া আছে 22/3, তার মানে 22/3 লিখলাম। অনুপাত হচ্ছে দ্বিতীয় রাশি হচ্ছে কত 47 বাই কত 5 দেওয়া আছে। তো এখানে যেহেতু এটি একটি ভগ্নাংশ, তো আমরা জানি অনুপাত বলতেই বুঝি ভাগ, অর্থাৎ এটাকে যদি আমরা ভাগ চিহ্ন চিন্তা করি তাহলে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে, অর্থাৎ আমরা আছে কি প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত দ্বারা আসলে গুণ করতে হয়। তার মানে অর্থাৎ 5 দেখো উপরে চলে যাচ্ছে আর নিচে আমাদের 47 চলে আসতেছে। তো এবার দেখো ভগ্নাংশ দ্বারা ভগ্নাংশকে এটি গুণ বোঝাচ্ছে। আমরা জানি ভগ্নাংশকে দ্বারা ভগ্নাংশ গুণের নিয়ম হচ্ছে হরকে দ্বারা হরকে গুণ করতে হয়, লবকে দ্বারা লবকে গুণ করতে হয়। তো আমরা যদি 5 দ্বারা আছে কি 22কে গুণ করি তাহলে 5 দুগুণে 10-এর 0 হাতে 1 পাচ্ছি, 5 দুগুণে 10 আর 1 11 পেয়ে যাচ্ছি। এরপর যদি আমরা 3 দ্বারা যদি 47কে আসলে ভাগ করি গুণ করি তাহলে 3 7 21-এর 1 হাতে 2, 3 4 12 আর 2 দেখো 14 হয়। তো এখানে আসলে এটাকে সরলীকরণ আর করা যাচ্ছে না। তো এটি যেহেতু একটা ভগ্নাংশ আমরা পেয়েছি, ভগ্নাংশকে যেহেতু আমাদের অনুপাতে প্রকাশ করতে হবে, তো একটা ভগ্নাংশকে অনুপাতে প্রকাশ করার যে নিয়মটি আমরা জানি লবকে প্রথম রাশি আকারে লিখতে হয়। ফলে দেখো 110কে আমরা প্রথম রাশি আকারে লিখতেছি এবং হর যে আছে হরকে দ্বিতীয় রাশি আকারে আমাদের রাখতে হবে। তাহলে হর হচ্ছে 141, যার কারণে আমরা 141 এখানে দেখো যে দ্বিতীয় রাশি আকারে রেখে দিলাম। তো এরপর আমরা আসলে গ নম্বর অংশটি দেখবো। দেখো গ নম্বর অংশে বলা আছে 1 বছর 2 মাস ও 7 মাস। তার মানে দেখো এখানে প্রথম যে সংখ্যাটি বা প্রথম যে রাশিটি হবে সেটি বলছে 1 বছর ও 2 মাস, তার মানে অর্থাৎ দেখো ও আছে, তার মানে এই পর্যন্ত এটি একটি সংখ্যা, এবং তারপর বলছে 7 মাস, তাহলে 1 বছর 2 মাসের সাথে আমাদের 7 মাস এই যে আসলে অনুপাতে প্রকাশ করতে হবে। তো এখানে দেখো বছর এবং মাস দেওয়া আছে, আর দ্বিতীয় রাশিতে আমাদের শুধুমাত্র মাস দেখতে পাচ্ছি। তো যেহেতু আসলে এরা একই জাতীয় নয়, অর্থাৎ আমাদের বছর ও মাসকে আর মাসে রূপান্তর করে নিতে হবে, তারপর হচ্ছে আমরা বাকিটি সমাধান করতে পারবো। দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি সমান ছিল 1 বছর কত 2 মাস, 1 বছর আমরা আসলে 2 মাস লিখলাম। তো দেখো এখানে যেহেতু বছর আছে, আমরা চাইলে আসলে মাসটাকে বছরে রূপান্তর করতে পারি, তখন আসলে দশমিক সংখ্যা আসবে। তো দশমিক সংখ্যা আসা মানে আমাদের জন্য একটা সমস্যা, তো যার কারণে আমরা বছরটাকে অর্থাৎ বড় একককে ভেঙে সর্বদাই ছোট এককে রূপান্তর করব। তার মানে 1 বছর সমান আমরা জানি 12 মাস, তাহলে লিখতে পারি 1 গুণন কত 12, তাহলে তখন হচ্ছে কি এককটা হয়ে যাবে মাস, এবং হচ্ছে তার সঙ্গে যোগ হয়ে যাচ্ছে কত যোগ 2 মাস, সে 2 মাস আমরা লিখলাম। এখন প্রশ্ন হচ্ছে কেন আমি আছে 12 গুণ দিলাম, তাহলে আমাকে যার কারণে সাইডে সাইড নোট দিতে হবে, যেহেতু 1 বছর সমান 12 মাস, এই কথাটা আমাদের লিখে দিতে হবে। তো যার কারণে আমি এখানে লিখতেছি। এরপর দেখো যদি আমরা 12 আর 1 গুণ করি তার মানে অর্থাৎ 12 পেয়ে যাচ্ছি, তাহলে 12 মাস এবং তার সঙ্গে যোগ আছে 2 মাস। এবার হচ্ছে দেখো 12 আর 2 যদি আমরা যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি কত 14 মাস। তো আমাদের দেখো যে প্রথম যে রাশিটা আছে সেটা সম্পূর্ণটা বছর ও মাস থেকে আমাদের মাসে রূপান্তর শেষ। এবার আমরা লিখব দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি তো মাসেই দেওয়া আছে, আমরা লিখতে পারি দ্বিতীয় রাশি সমান 7 মাস যেহেতু দেওয়া আছে সে 7 মাস আমরা লিখব।
এরপর দেখো আমরা হচ্ছে প্রথম রাশিও মাস পাইলাম এবং দ্বিতীয় রাশি তো মাস দেওয়াই আছে। এবার নির্ণয় যে অনুপাত সেটি আমরা লিখতে পারি। তো লিখতে পারি নির্ণেয় অনুপাত প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি যেহেতু 14, তাহলে 14 লিখলাম এবং হচ্ছে অনুপাত দেখো দ্বিতীয় রাশি সমান 7, 7 লিখলাম। দেখো এখানে অনুপাতে কখনো একক আসবে না, কারণ আমরা জানি অনুপাত হলো এমন একটি আছে ভগ্নাংশ যার কখনো একক থাকে না। তো দেখো এখানে আমরা যদি সরলীকরণ করি, তার মানে দেখো 7 দ্বারা 14কে ভাগ করা যায় 2 হয় এবং 7 দ্বারা 7কে ভাগ করলে আসলে 1 হয়। তো সাইডে লিখে দিতে পারি সরলীকরণ করে। তো এখানে দেখো হচ্ছে আমাদের নির্ণয় যে আকাঙ্ক্ষিত সমাধানটি সেটি আমরা পেয়ে যাচ্ছি কত 2:1। এরপর দেখো ঘ নম্বর অংশটিতে বলা আছে যে 7 কেজি, তার মানে এটি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি বলা আছে 2 কেজি 300 গ্রাম। তো এখানে আমরা আসলে দুই ধরনের একক দেখতে পাচ্ছি, একটি কেজি এবং গ্রাম। তো আমরা জানি সর্বদাই একই জাতীয় এককের রূপান্তর করতে হয়, তো যার কারণে আমরা কেজি থেকে সরাসরি গ্রামে রূপান্তর করব, তারপর আমরা নির্ণেয় যে অনুপাত সেটি নির্ণয় করতে পারবো। তো আমরা লিখতে পারি দেওয়া আছে, দেখো দেওয়া আছে প্রথম রাশি 7 কেজি। তো 7 কেজিকে যদি আমরা গ্রামে প্রকাশ করি, আমরা জানি 1 কেজি সমান হচ্ছে কি 1000 গ্রাম। তো যার কারণে 7কে আমরা 1000 দ্বারা কি গুণ দিয়ে দিচ্ছি, তাহলে সাইডে তখন এককটা হয়ে যাবে গ্রাম। তো কেন আসলে গুণ দিলাম, সাইডে আমাদের সাইড নোট দিতে হবে, যেহেতু দেখো যেহেতু 1 কেজি সমান 1000 গ্রাম, সেই এক সাইড নোটটি আমরা দিয়ে দিচ্ছি 1000 গ্রাম। তো এরপর হচ্ছে দেখো যদি 7 আর 1000 গুণ করি, তার মানে পেয়ে যাচ্ছি আমরা কত 7000, 7000 হচ্ছে গ্রাম। তো দেখো প্রথম রাশিকে আমাদের গ্রামে রূপান্তর করা শেষ, এরপর আমরা দ্বিতীয় রাশিকে রূপান্তর করবো। তাহলে দ্বিতীয় রাশি যেহেতু বলা আছে 2 কেজি 300 গ্রাম, তার মানে লিখতে পারি 2 কেজি 300 গ্রাম, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তো দেখো আমরা যদি 2 কেজিকে ভাঙাই তাহলে 2 গুণন আমরা পেয়ে যাচ্ছি কত 1000। তো তখন কেজিটা আসলে গ্রাম হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে যোগ দেখো 300 গ্রাম, তাহলে 300 আমরা যোগ দিয়ে দিচ্ছি। তো এখানে আসলে আমরা একই সাইড নোটটা ব্যবহার করব, যেহেতু 1 কেজি সমান হচ্ছে 1000 গ্রাম, তো এই সাইড নোটটা আমরা ব্যবহার করতেছি। তো এরপর দেখো যে 2 আর 1000 যদি আমরা গুণ করি, তার মানে অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি কত 2000, 2000 গ্রাম এবং হচ্ছে তার সঙ্গে যোগ হয়ে যাচ্ছে কত 300 গ্রাম। তো 2000 আর 300 যদি আমরা আসলে যোগ করি, তার মানে অর্থাৎ পেয়ে যাচ্ছি কত 2300 গ্রাম। তো দেখো আমরা দ্বিতীয় রাশিটিও আমাদের গ্রামে রূপান্তর শেষ, এবার আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো। তাহলে লিখতে পারি নির্ণেয় অনুপাত সমান প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি অনুপাত আমরা দ্বিতীয় রাশি কত 2300 সেটি লিখব। তো এখানে দেখো আসলে সরলীকরণ করা যায়, অর্থাৎ আমরা যদি 100 দ্বারা যদি 7000কে ভাগ দিই তাহলে আমরা 70 পেয়ে যাচ্ছি। আবার দেখো 100 দ্বারা যদি আমরা 2300কে ভাগ দিই তার মানে অর্থাৎ কত 23 পেয়ে যাচ্ছি। তো আমরা এটি আসলে সরলকৃত যে মানটা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সাইডে লিখে দিলাম সরলীকরণ করে।
তো আমাদের আছে কি ঘ নম্বরের কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি হচ্ছে কত 70 অনুপাত 23। এরপর সর্বশেষ আজকের পর্বটির উম নম্বর অঙ্কটি সেটি আমরা সমাধান করব। তো উম নম্বরে বলা আছে দেখো 2 টাকা ও 40 পয়সা, তার মানে দেখো প্রথম রাশিটাকে টাকায় দেওয়া আছে এবং দ্বিতীয় রাশি পয়সা দেওয়া আছে। তো যেহেতু বলেছিলাম যে সর্বদাই বড় এককে ভেঙে আমরা ছোট এককে রূপান্তর করব, তো যার কারণে টাকাকে আমরা আসলে সর্বদাই পয়সাতে রূপান্তর করব এবং দ্বিতীয় রাশি তো পয়সাই আছে, তারপর আমরা একইভাবে অনুপাতে প্রকাশ করতে পারবো। লিখতে পারি দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি সমান আছে যেহেতু 2 টাকা, তাহলে লিখতে পারি 2 টাকা। তো আমরা যদি 2 টাকাকে আসলে পয়সা রূপান্তর করি, আমরা জানি যে 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 2 টাকা সমান 2 গুণন কত 100। তখন সাইডে যে এককটি সেটি হয়ে যাচ্ছে কিন্তু পয়সা। কেন আমি গুণ দিলাম, সাইডে সাইড নোট দিয়ে দিচ্ছি, যেহেতু 1 টাকা সমান হচ্ছে কত 100 পয়সা। তো এরপর 2 এবং 100 যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত 200 পয়সা। তো দেখো যে আমাদের প্রথম যে রাশিটি টাকা থেকে আমরা পয়সা রূপান্তর করতে পেরেছি এবং দ্বিতীয় রাশি এবার লিখবো, দ্বিতীয় রাশি সমান 40 পয়সা, যেহেতু এটি আসলে পয়সাই দেওয়া আছে এখানে, যার কারণে আর কোনো কাজ নাই আমার। তো এরপর হচ্ছে আমরা লিখতে পারি নির্ণয় অনুপাত, নির্ণয় অনুপাত সমান দেখো প্রথম রাশি 200, 200 অনুপাত হচ্ছে দ্বিতীয় রাশি কত 40। এরপর দেখো আমরা যদি সরলীকরণ করি তার মানে দেখো 40 দ্বারা 200কে ভাগ করলে আমরা 5 পেয়ে যাচ্ছি এবং 40 দ্বারা 40কে ভাগ করলে 1 পেয়ে যাচ্ছি। তো সাইডে সাইড নোট দিতে পারি সরলীকরণ করে। তো আমাদের এটি হচ্ছে কি উম নম্বর প্রশ্নের কাঙ্ক্ষিত যে উত্তর, অর্থাৎ 5:1। আজকের পর্বটি এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।